এটা তো টক মিষ্টি দাদা এই ফলটি।
জি জি। হ্যাঁ।
বন্ধুরা, রাঙ্গামাটির বনরূপা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি শফিক সানি। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রাঙ্গামাটির বনরূপা বাজার। আর এই বাজারটিতে পাহাড়ি আদিবাসীরা তারাই কিন্তু এখানে বাজার সদাই করে থাকেন। আমার পিছনেই দেখুন ওই নদীপথ, সেই নদীর ওপরেই কিন্তু সেই পাহাড়, আর ওই পাহাড় অঞ্চলে বসবাস করা লোকজন কিন্তু তাদের জূম চাষ সহ অন্যান্য ফল ফলাদি এই বাজারে এনে বিক্রি করে থাকেন। এই ঐতিহ্যবাহী বাজারটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। পাশাপাশি এই বাজারে কি কি কেনা বেচা হয়, কারাই বা এগুলো কেনেন, সেই বিষয়গুলোই কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। পাহাড়ের উপরে জলের উপর দৃশ্যমান সমতা বাজার, আর ঠিক সমতা ঘাটের স্থলভাগে বসে বনরূপা বাজার। এক পাশে বিখ্যাত কাপ্তাই লেক, অন্য পাশে ঐতিহ্যবাহী বনরূপা বাজার। কাছে বা দূরে নানান জায়গা থেকে হরেক রকম পাহাড়ি পণ্য সামগ্রী নিয়ে আসে নৌকা করে সমতা ঘাটে। এই ঘাট আর বাজার সম্পর্কে জানাবো আপনাদের। ঘাটে বিরানো নৌকা থেকে একের পর এক নামেন যাত্রীরা। তাদের বেশিরভাগই পাহাড়ি ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষজন। নৌকা ভর্তি পাহাড়ি ফলমূল আর শাকসবজি নিয়ে নৌকা ভিড়ে সমতা ঘাটে। নৌকাতেই চলে এই পাইকারদের কেনাকাটা করার দরদাম।
হম নব হম নব হম নব নে হিন্দি। হ্যাঁ আচ্ছা, এক পাবা দিয়ে হ্যাঁ দাদা, এগুলো যেগুলো দেখতেছি আমি, এগুলো বর্তমানে কম হবে না। হ্যাঁ, কেজি ছয়শো টাকা করে। আমি তো আর দুজন লোক বেশি খাইতে পারবো না, শুধু আড়াইশো গ্রাম খামো আর কি, মানে এক পাবা, আমাদের চাকমা মাথায় বলে ওইটা আর কি।
এক পাবা মানে এক পোয়া, এটা কি
হ্যাঁ, এক পোয়া আর কি। এটা হলো যে শামুক, আমাদের পাহাড়ের ঝর্ণায় যেগুলো থাকে, হ্যাঁ, ওই শিলে এগুলো ওগুলো থাকে, এগুলো আর কি, ওইটা নিতেছি আর কি আমি।
শামুক? আচ্ছা আচ্ছা,
আর আড়াইশো গ্রাম প্রিয় খাবার আর কি, প্রিয় খাবার।
এটা আপনাদের এটা এটা আপনাদের প্রিয় খাবার।
হ্যাঁ, তবু এগুলো প্রিয় একই, কিন্তু এগুলো থাকে ইয়েতে, মানে সরা যেগুলো বড় ঝর্ণায় থাকে ওগুলো এরকম থাকে, আর এগুলো পাহাড়ের শিলে যেগুলো থাকে এগুলো এগুলো নিতেছি।
পাহাড়ি আদিবাসীরা বেশিরভাগ পণ্যই বহন করে পিঠে ঝুলানো বাঁশের ঝুড়িতে। ঐতিহ্যবাহী বাঁশের ঝুড়িকে চাকমারা বলে কালং, মারমারা পরগিন আর টিপরারা বলে থাকেন কাবাং। পাহাড়ি আদিবাসী মানুষ নানান এলাকা থেকে ভিড় জমান এই বাজারে। কেউ আসে কাপ্তাই লেক পাড়ের গ্রাম থেকে, কেউ বা আসে কর্ণফুলী নদীর ওপারে দুর্গম জনপদ থেকে। সমতা ঘাট সংলগ্ন এই বনরূপা বাজারটি রাঙামাটির সবচেয়ে নামকরা ও ঐতিহ্যবাহী বাজার। নানা পণ্যের পসরা সাজিয়ে বসা ক্ষুদ্র নিগোষ্ঠী ও বাঙালি ক্রেতা বিক্রেতার হাঁক ডাক আর ব্যস্ততায় বেশ জমজমাট এই বাজার। পাহাড়িদের আনা পণ্য সামগ্রী হলো পাহাড়ি ফলমূল যেমন আম, জাম, লিচু, কলা, কাঁঠাল এবং নিত্য প্রয়োজনীয় পাহাড়ি শাকসবজি, পুঁই শাকের বিচি, কলার মোচাও, পাহাড়ি মিষ্টি আলু, কণাফল সহ জানা অজানা নানান পাহাড়ি পণ্য। আর এসব সবজি কোনটি বন বাজারে এবং কোনটি জুমক্ষেতের বাহারি পণ্য বলেই ধারণা করা হয়। তাহলে আপনারা এই যে এইগুলো ক্ষেত্রের মধ্যে এগুলো তৈরি করে এগুলো বাজারে বিক্রি করে সংসার চালান না?
এগুলো খেদের মধ্যে হয়। জি জি জি।
দাদা কি করে?
দাদা কি করে? বাড়িতে থাকে, গরু আছে, ছাগল আছে, এগুলো দেখতে হয় না?
তাই না?
না, ছেলেরা আমাদের মানে চাকমা ছেলেরা এই কষ্টগুলো সহ্য হয় না, সারাদিন থাকতে হয় এখানে। আমরা কয়টা বাজে চলে যাই? আটটা নয়টা, সেই সকালে বাইর হয় যে।
তাহলে দাদারা এগুলো নিয়ে বসে থাকতে চায় না?
না, মানে বাড়িতে থাকলে এগুলো সাহায্য করে, মানে হ্যাঁ, জি জি
তো মানে বাজারে এসে এগুলো নিয়ে বসে থাকতে চায় না, আপনাকে তো বসিয়ে রাখে।
জি।
হ্যাঁ, তা আপনাকে বিরক্ত লাগে না?
ওরা বাড়ি কেন বিরক্ত লাগবে? একজন না পারলে একজন করতে হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমাদের চাকমা মেয়েরা একটা ইয়ে আছে, শান্তি আছে। শান্তি ভিতরে কিসের শান্তি? মানে ছেলেরা কোনো মাইন্ড করে না, এটাই। জি না, জি না, মাইন্ড করে না।
মাইন্ড করে না? আপনারা ভালো এই কারণে মাইন্ড করে না,
হ্যাঁ, না ভালো না, মানে আমাদের ভিতরে এমনি ওগুলো নাই, কম, খুব কম। যারা দোস্ত ছেলে ওরা ওরকম করে যে, কিন্তু আমাদের চাকমা ভিতরে এগুলো খুব কম। দাদা দাদি, ওই দাদা দাদির বাবার আমল থেকে এগুলো মাইন্ড নাই।
ওই ধারাবাহিকভাবে চলে আসতেছে যে don't mind যাকে বলে।
হ্যাঁ, জি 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 জি। তাহলে ছেলে মেয়ে।
বন্ধুরা, এই দিদি বললেন আসলে তিনি এই যে এখানে তয় তরকারি বিক্রি করছেন, আর এগুলো কিন্তু পাহাড়ি সবজি, সেগুলো নিয়ে বসে আছেন। আমি তাকে প্রশ্ন করাতে তিনি বলছিলেন যে আসলে দাদারা এইগুলা খুব কম করেন, দিদিরাই আসলে এই জিনিসগুলো বিক্রি করেন বেশি। তারা ধৈর্য সহকারে এগুলো বিক্রি করতে হয়, অনেক সময় লাগে, যে কারণে এই ধৈর্যটি দাদার না থাকার কারণে তারাই কিন্তু বিক্রি করেন। আর সবচেয়ে বড় কথা এই দিদি বললেন, তাদের কিন্তু এই যে দাদা সারাদিন ভরে দিদি বাইরে থাকে, দাদা নাকি এ বিষয়ে কোনো মাইন্ড করেন না। পাহাড়ি আদিবাসীদের প্রিয় খাবারের তালিকায় রয়েছে লেকপাড় থেকে ধরে আনা কাকড়া, শামুক, ব্যাঙ, কুইসা, শুকরের মাংস সহ অসংখ্য জনপ্রিয় খাবার। এসব খাবার স্বাদে, গুণে ও পুষ্টিমানে বেশ লোভনীয় খাবার বলেই মনে করেন তারা।
বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি শুকুরের মাংস, আর এই মাংসটি কিন্তু এই আদিবাসী ভাই বোনেরা তারা এটা খেয়ে থাকে। এটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই সুস্বাদু একটি মাংস কিন্তু তাদের কাছে। এগুলো কি কাকড়া ভাই?
এটা সামুদ্রিক কাঁকড়া,
সামুদ্রিক কাকড়া। এগুলো কত করে কেজি আছেন?
কেজি একশো বিশ টাকা।
কেজি একশো বিশ টাকা।
এটা আমরা বলি রসকোগুলা।
রোস্কোগুলা।
হ্যাঁ, আমরা বলি রসকোগুলা। আবার চিটাগাংয়ের লোকগুলো বলে কি রাক্ষসের গুড়া, আবার অন্য অন্য দেশের লোকগুলো বলে কি রক্তফল অথবা রক্তগুলা।
আচ্ছা, রক্তগোলা, আমিও রক্তগোলা হিসাবে জানি।
জি জি জি।
যাই হোক, তা এই ফলটার গুণাগুণটা কি
এটা মূলত রক্ত শূন্য তাহলে রক্ত পূরণ করে, আর জন্ডিস ডায়াবেটিস হার্টের জন্য উপকার এই ফলটা। আর ভিতরে যে ভিতরে যে রসটা আছে ব্লাডের মতন।
তাহলে? হ্যাঁ বন্ধুরা, আমি এই যে এখানে একটি ফল দেখতে পেলাম। এই যে দাদা, আপনার নাম কি দাদা?
আমার নাম বাবলু চাকমা।
বাবলু চাকমা। এই দাদা বাবলু চাকমা তিনি আমাদের বললেন এটা রক্তগোলা, এই ফলটা নাকি অনেক গুণাগুণ সম্পন্ন একটি ফল। এটি খেলে নাকি রক্ত শূন্যতা পূরণ হয়। এই ফলটি আমার কাছে নতুন একটি ফল, পাহাড়ি ফল। এই দাদা বললেন এই ফলের অনেক গুণাগুণ, আর ফলটা খেতে গেলে তার আগে কিন্তু এটাকে নরম করতে হবে। এটা তো টক মিষ্টি দাদা এই ফলটি।
জি জি, হ্যাঁ, টক মিষ্টি।
হ্যাঁ বন্ধুরা, এই ফলটি আসলে যে টক মিষ্টি একটা ফল, ওই আঙ্গুরের মতো বলা চলে, আঙ্গুরের স্বাদটির মতোই কিন্তু এই ফলটির স্বাদ। বন্ধুরা, এই আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁশপন বলা হয় থাকে। বাঁশপন মানে এগুলা আসলে আমরা গ্রামের বাসায় যতটুকু জানি সেটা হচ্ছে বাঁশের কোরই বা বাঁশের পোয়াগুলো এগুলো। আর এগুলো কিন্তু এই পাহাড়ি আদিবাসীরা তারা কিন্তু এটা তারা খাবার হিসাবে খেয়ে থাকেন। আর এটা কিন্তু তরকারি বানিয়ে নাকি তারা খুব মজা করে খায়। দিদি কেমন আছেন?
ভালো আছি।
যারা লেখাপড়া করে পারে।
এটা কি দাদি দিদি?
এটা থামুক বলে আর কি, থামুক বলে।
হ্যাঁ, শামুক বলে,
কতুকচুরি বুইয়া ও কুতুকচুরি আছে যে, কুতুকচুরির ওখানে কুতুকচুরির নাম বাজার নাম
হুম, আমার চাকমা ভাষা আলাদা ইয়ে বলে আর কি, দাবা দুন্তু দুন্তু
দাবা দাবা।
শুনেন নাই
দুন্তু।
আমি তো এটা দাবা হিসাবেই জানি।
ওখানে?
হ্যাঁ
তাহলে আপনারা এই দাবা সকলেই খান?
হ্যাঁ, সকলে খায়, এখন তো বাঙালিও
হ্যাঁ,
না, সবাই খায় না, যারা অল্প বয়সী তারা খায় না তো।
খায়। ও।
এগুলো কিভাবে খান?
বাগল ফেলে দিয়ে রান্ধিয়ে হাবি।
তরকারি বানিয়ে খান?
হ্যাঁ, তরকারি এই যে মাটি রে।
এটার কি বলে?
তারা তারা
খাড়া। কত টাকা করে এগুলো?
হ্যাঁ,
কত টাকা করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি পাহাড় তরকারি।
হ্যাঁ।
বন্ধুরা এই দেখুন, এই দিদি কিন্তু এই যে এখানে খাড়া বেচতেছেন, এটা খাড়া বলা হয় পাহাড়ি ভাষায়। এটাও একটা তরকারি, এটাকে তরকারি বানিয়ে নাকি খেতে হয়। এগুলো কিন্তু শক্ত বাঁশের মতো, একদম নতুন একটা জিনিস। আমি আসলে নতুন দেখলাম এই বিষয়টি। এটা রসমা, এটা তো আপনাদের এই পাহাড় অঞ্চলে উৎপাদিত হয় না?
পাহাড় অঞ্চলে হয় রসমা।
পাহাড় অঞ্চলে এগুলো কিভাবে খায় বলবেন?
এটা এটা ডাইল ভিজে রাখলে সব সব বিকালে ভিজে রাখবে, সকালে শুলবে, তারপরে ডাইল পাক করে আর কি, চাউলের মতো আর কি।
মানে ডাউলের মতো করে খাবে।
ওই চট্টগ্রামে খাচ্ছে বলে আর কি।
এটা কি দাদা? এটা
এটা হচ্ছে আপনার এক প্রকার মাশরুম, আমাদের পাহাড়ের মাশরুম। এখানে কিন্তু মাশরুম না, তারপরে কিন্তু মাশরুমের মতো। আমাদের আমাদের চাকমা ভাষা বললে গুরুত্ব আমাদের পাহাড়ির প্রিয় খাবার।
পাহাড়ি প্রিয় খাবার না? এটা কি রান্না করে খেতে হয়?
হ্যাঁ, এগুলো রান্না করে আপনার মরিচ, নাপতি এগুলো দিয়ে ভর্তা করে খুব মজা।
এটা গুরুতুত খাবার, আর এটাও পাহাড়ে হয়। এই খাবারগুলো নাকি তাদের খুব প্রিয় খাবার। বাজারের একপাশে মাছের পসরা, লেকের পাড়ে বাজার হয়, বিভিন্ন ধরনের তরতাজা মাছ পাওয়া যায় এখানে। তাছাড়া নানান প্রজাতির মাছের শুটকি, চিংড়ি, টাকি, লইট্টা, ট্যাংরা, কাসকি, চাপিলা, পুঁটি, বৈসা কিংবা পাত্তা মাছও পাওয়া যায় এখানে। শুটকি প্রেমীদের প্রিয় এই সোমবারে লুনার ইলিশও সামিল হয় তাদের খাদ্য তালিকায়। পাতার মাথা, ও এটাও শুটকি করছেন? এটাও খাবেন রান্না করে? এই এটা কি? এটা
এটা হলে শামলা পাতা, শামলা পাতা, এইটা হলে শামলা পাতা, শামলা পাতা।
শাপলা পাতা, এটাও শুটকি করছেন?
এইটা শুটকি তরকারি করে খাবে।
এটা কি তরকারি করে খাবে?
এগুলো পাহাড়ি আম?
পাহাড়ি আম।
পাহাড়ে হচ্ছে?
পাহাড়ি।
এই আমগুলো মিষ্টি?
হালকা হাতা মারে।
হালকা হাতা মারে?
হালকা হাতা মারে।
তার মানে টক মিষ্টি দুইটা মিলাই আছে।
টক মিষ্টি হয় আর কি।
দুইটা মিলাই আছে।
ও,
কত টাকা কেজি আছেন এগুলা?
এটা বিক্রি করছে একশো বিশ টাকা দুই কেজি।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
গাছ পাকা?
ও, গাছ পাকা।
গাছ পাকা। এই বাজারটি শুধুমাত্র আদিবাসীদের একটি বাজার, শুধুমাত্র আদিবাসীরাই কিন্তু এখানে কেনাকাটা করে থাকেন। আর এই নদীর পাশেই বেশ কয়েকটি ইউনিয়ন আছে, সেই ইউনিয়নে থেকে, সেই পাহাড় থেকে এই মাল সামানাগুলো কিন্তু এই বাজারে এনে বিক্রি করে থাকেন। বনরূপা আদিবাসীদের এই বাজারে নারী পুরুষ মিলেমিশে বেচা বিক্রি করে থাকেন। বাজারে বসে থাকা অধিকাংশ আদিবাসী বাঁশের চুঙ্গায় তৈরি হুক্কা সেবন করে। ঐতিহ্যবাহী বাঁশের চুঙ্গা তৈরির হুক্কাকে চাকমারা বলে থাকে দাবা।
এগুলো আনারস।
কোথায় থেকে আসলো এগুলো?
এগুলো পাহাড় থেকে আসছে।
পাহাড় থেকে আসছে।
পাহাড় থেকে।
ওই পাহাড়ে আনারস হয়েছে এগুলা। আনারস মিষ্টি কেমন?
মিষ্টি বেশি পাক না হলে মিষ্টি আর কি।
এগুলো কোথায় যাবে?
এগুলো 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 কোথায় বিক্রি করতে তো জানি না, ওই যারা ব্যাপারী আসে তারা
হুম, ও, এইখান থেকে ব্যাপারীরা কিনে নিয়ে যায়।
এখান থেকে মানে সমতা ঘাট থেকে মানে কিনে গাড়ির তুলিয়ে মানে হঠাৎ হয় হয়।
তাহলে এই বাজারে যত মাল সাবানা আসে সবগুলো এই পাহাড়ি তরকারি ফলমূল এই নদী পথে চলে আসে।
হ্যাঁ, সবগুলো পাহাড়ি আনে, হ্যাঁ পাহাড় থেকে আনে আর কি। হ্যাঁ, নদী পথে চলে আসে।
ক্রেতা বিক্রেতার রকম ফের বিকিকিনির মজা, পণ্যের বৈশিষ্ট্য সব মিলিয়েই কাপ্তাই লেকের পাড়ের রাঙামাটির এই বনরূপা বাজারটি ঐতিহ্যবাহী আদিবাসী বাজার হিসেবে পরিচিতি পেয়ে আসছে যুগের পর যুগ।